দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে গভীর শোকাহত গোটা দেশবাসী। এছাড়াও চলছে রাষ্ট্রীয় শোক। এবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এক অভিনব কৌশল এক মৃৎশিল্পীর। নদিয়া শান্তিপুরের মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস, তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন। শান্তিপুর মতিগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় বাড়ি হলেও তার প্রতিমা তৈরির কারখানা রয়েছে শান্তিপুর শ্যামবাজার এলাকাতে। তেত্রিশ বছর বয়সে ছোট্ট প্রতিমা থেকে শুরু করে বড় প্রতিমার মূর্তি নিখুঁত এবং নিপুণ কাজের সাথে ফুটিয়ে তোলেছে। তার হাতে দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিমা শুধু জেলা নয়, চলে যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুর খবর গোটা দেশে ছড়িয়ে পড়তেই গভীর শোকাহত হয়ে পড়ে এই মৃৎশিল্পী। এরপর মাত্র পাঁচ ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরির কারখানাতে বসে তৈরি করে ফেলেন মনমোহন সিং এর হুবহু প্রতীকী মূর্তি। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায়, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী গোটা দেশের কাছে এক অমূল্য সম্পদ ছিল। বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু ঘটলেও কিছুতেই মেনে নিতে পারছে না গোটা দেশের মানুষ, প্রত্যেকেই শোকাহত। তাই বরাবরের জন্য তাকে স্মরণ রাখতেই এই অভিনব উদ্যোগ তার। সৌরাজের এই প্রতিভা যেন মন কেড়েছে গোটা নদিয়াবাসীর কাছে। সৌরাজেও জানিয়েছেন, তার হাতে তৈরি প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি কেউ যদি নিতে চান তিনি স্ব ইচ্ছায় তাকে প্রদানও করবেন। ইতিমধ্যে সৌরাজের সাথে অনেকেই যোগাযোগ করছেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীক মূর্তি নেওয়ার জন্য।
এটা চার পাঁচ ঘন্টা।
মানে কি কবে করে আরম্ভ করেছিলেন?
আজ সকাল থেকে এই দশটা সকালে যখন জানতে পেরেছি যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন, এবার সেই হিসেবে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই কাজটা করছি।
আচ্ছা, ওই ক্ষেত্রে প্রতিবারই কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের?
তা বলতে রাস আমাদের মোটামুটি রাসের পর থেকে ফাঁকাই থাকি। এবার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে, তার মধ্যে এরকম শুনেছি সকালে, এর জন্যই এটা তৈরি করা।
তো পোর্ট্রেট এর আগে কোনো কিছু করেছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, ছোটোখাটো করি।
আচ্ছা, ঠাকুরের ক্ষেত্রে যেমন বিচুলি দেওয়া থাকে ভেতরে, এক্ষেত্রে তো তা থাকে না।
হ্যাঁ, না না, এটা সলিড মাটি।
তো এক্ষেত্রে কি পুরোটাই মাটি?
হ্যাঁ
তাহলে ওজনটাও তো যথেষ্ট বেশি।
হ্যাঁ, এটা ওজন বেশি হবে। এটা এখন ডাইস করে ফাইবার করা হবে, তখন হালকা হয়ে যাবে জিনিসটা।
রং, হুম, রং কি হবে?
না, রং করবো না, এটা এইভাবেই রেখে দেবো।
আচ্ছা, এটা কি মানে বিক্রির উদ্দেশ্যে করা নাকি?
না না, আমার এই কাজে পোর্ট্রেট কাজটা সে সেরকম করা হয় না তো, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি। এবারে সুযোগ পেয়েছি একটা করার, যার জন্যই করছি।
তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবেন?
যদি কিনতে আসে, কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই?
হ্যাঁ, না, এটা তো ভালো লাগার জন্যে চেষ্টা করেছি বানানোর, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যও করেছি।
নিজে কত?
কারণ আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.